শিক্ষক হতে গেলে কি এবার টেট বাধ্যতামূলক? সুপ্রিম কোর্টের রায়ের পর রাজ্যের পক্ষ থেকেও শুরু হয়েছে আইনি লড়াই। কিন্তু ঠিক কী বলেছে আদালত? কেন এতগুলো রিভিউ পিটিশন জমা পড়ল একসঙ্গে? আর কবে হবে এই মামলার পরবর্তী শুনানি? আজকের ভিডিওতে জানব শিক্ষকদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে এমন এক গুরুত্বপূর্ণ রায়ের সম্পূর্ণ আপডেট। শিক্ষকদের জন্য টেট, TeacherEligibilityTest বাধ্যতামূলক করার সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে রাজ্যের মামলাসহ মোট ২০টি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। শীর্ষ আদালতে রাজ্যের পক্ষ থেকে একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনও জমা দেওয়া হয়েছে। এই গুরুত্বপূর্ণ মামলাগুলির শুনানি কবে হবে এবং বর্তমানে মামলার স্ট্যাটাস কি, সেই সংক্রান্ত তথ্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাওয়া যাচ্ছে। মূল মামলার বিবরণ। এই মুহূর্তে শিক্ষকদের টেট বাধ্যতামূলক সংক্রান্ত মূল মামলাটির ডায়েরি নম্বর হল 3646 2018 সালের। মামলাটি আঞ্জুমান ইশাদ ই তালিম ট্রাস্ট বনাম স্টেট অফ মহারাষ্ট্র নামে 18 সালে দায়ের করা হয়েছিল। মাননীয় বিচারপতি দীপাঙ্কর দত্ত মহাশয়ের বেঞ্চে গত 19/4/2025 তারিখে এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করা হয়। এই রায়ের পরেই এর সঙ্গে সম্পর্কিত একাধিক রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে এবং মামলাটি বর্তমানে মাননীয় প্রধান বিচারপতির তত্ত্বাবধানে রয়েছে। রিভিউ পিটিশন ও রাজ্যের পদক্ষেপ। সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে মোট 20টি পিটিশন দাখিল করা হয়েছে। বর্তমানে মূল মামলার সঙ্গে সমস্ত রিভিউ পিটিশনগুলিকে সংযুক্ত করা হয়েছে এবং সবকটি পেন্ডিং অবস্থায় রয়েছে। মোট পিটিশন 20টি, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন তিনটি, এর মধ্যে একটি রাজ্যের, রিভিউ পিটিশন বাকিগুলি, রিট পিটিশন, একটি রিট পিটিশনও এর সঙ্গে কানেক্টেড হয়েছে। এই সমস্ত মামলাগুলি একসঙ্গে শুনানির জন্য তালিকাভুক্ত হওয়ার অপেক্ষায় রয়েছে। পশ্চিমবঙ্গের ভূমিকা। রাজ্যের পক্ষ থেকে যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি দাখিল করা হয়েছে, তার ডায়েরি নম্বর 675/2025। পিটিশনার হলেন বিশ্বনাথ দাস বনাম স্টেট অফ মহারাষ্ট্র। এই আবেদনটি সদ্য 27/10/2025 তারিখে ফাইল করা হয়েছে। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সুপ্রিম কোর্টের 19/4/2025 তারিখের টেট বাধ্যতামূলক মামলার মূল রায়কে চ্যালেঞ্জ জানানো হয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের নবান্ন থেকে অনুমতি সাপেক্ষে রাজ্য সরকার খুব শীঘ্রই এই রায়ের বিরুদ্ধে একটি রিভিউ পিটিশন দাখিল করতে চলেছে। রাজ্য সরকার এই আদেশের পরিমার্জন বা মডিফিকেশনের জন্য আদালতে আবেদন জানাবে। মূল মামলার সঙ্গে মোট 18টি মামলা কানেক্টেড রয়েছে, যেগুলির স্ট্যাটাস চ্যালেঞ্জড দেখাচ্ছে। এর সঙ্গে মহারাষ্ট্র হাইকোর্টের যে মামলাগুলি 12/1/2017 এবং 15/1/2015 তারিখের সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছিল, সেগুলিও এই মামলার সঙ্গে যুক্ত রয়েছে। সব মিলিয়ে শিক্ষকদের চাকরির ভবিষ্যৎ এখন এই সম্মিলিত মামলার রায়ের উপর নির্ভর করছে। আপনি যদি টেট, এসএলএসটি বা শিক্ষক নিয়োগ সম্পর্কিত খবর নিয়মিত জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।